So hello guys, welcome back to my channel. তো আজ আমি একাই যাচ্ছি, তো সাথে কেউ নেই, খুব একাই যাচ্ছি। যে খড়গপুর গিরি ময়দান যে জগন্নাথের মন্দির রয়েছে সেই জগন্নাথের মন্দির যাচ্ছি। তো আমি যেখানে থাকি, এই যে আমাদের ফ্ল্যাট রয়েছে পিছনেই দেখতে পাচ্ছ আমাদের ফ্ল্যাট, এই ফ্ল্যাটে আমি থাকি। তো যেখানে আমি জব করি খড়গপুরে, তো খড়গপুর থেকে এই হেঁটে হেঁটে জাস্ট দু কিলোমিটার মতন হবে, তো দু থেকে তিন কিলোমিটার হবে। তো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি সেই গিরি ময়দানে সেই জগন্নাথ মন্দির, সেই নাম শুনেছ হয়তো খড়গপুর জগন্নাথ মন্দির। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো একাই যাচ্ছি, আমার সাথে কেউ নেই। তো মনে হলো যে একবার জগন্নাথ দেবের দর্শন করে আসি, তো মন হলো। তো চলো, তো let's start. তো জগন্নাথ মন্দিরে গিয়ে তোমাদেরকে পুরো মন্দির দেখাবো এবং মন্দিরের চারিদিকটা পুরো ঘুরে ফিরে দেখাবো। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম যে ছোটো ছোটো ছেলেরা খুব রাস্তার ধারে খেলাধুলা করছে এবং দেখো ওই দেখো তোমরা সবাই যে ঘড়ি ওড়াচ্ছে, ওই দেখো তিন চারটা ছেলে দেখো ঘড়ি ওঠাচ্ছে, খুব সুন্দরই লাগছে। যাওয়ার পথে জাস্ট দেখলাম ছেলেগুলো ঘড়ি উঠাচ্ছে, ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো চলো, তো দেখছো যে ওই ছেলেরা ঘড়ি উঠাচ্ছে, কে কে ঘড়ি ওড়ানো পছন্দ করো তো আমাকে কমেন্ট করবে। তো যারা যারা ভিডিওটা দেখবে তারা প্লিজ আমাকে কমেন্ট করবে কারা কারা এই ঘড়ি ওড়ানো পছন্দ করো। তো চলো, তো আরও এগিয়ে যাই। তো হেঁটে হেঁটে এগোচ্ছি, একটু টাইম লাগবে। তো চলো আমি যখন যাওয়ার পথে জাস্ট দেখলাম নে রাস্তার মধ্যে সাইডে যে রয়েছে যে বাবা শিবের মন্দির, তো ওই দেখো যে দেখা যাচ্ছে বাবা শিবের মন্দির।
তো ফ্রেন্ড,
তো রাস্তা যাওয়ার পথে দেখতে পেলাম, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো ওই দেখতে পাচ্ছ যে বাবার যে শিবলিঙ্গ রয়েছে, তো ওই পাশে রয়েছে, এই প্রাচীরের ওই পাশে রয়েছে বাবার মন্দির। তো ওই পাশে যেতে হলে অনেকটা দূর দিয়ে ঘুরে যেতে হবে। তো এখন আমি সাইড দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাবার মন্দিরটা ওই পাশে রয়েছে। পরে যদি কখনো সময় হয় তোমাদের এই বাবার মন্দির দেখাবো। তো এখন চলো দেখাবো জাস্ট জগন্নাথের মন্দির। তো চলো জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাই। তো জয় ভোলেনাথ। এই সেই জগন্নাথ মন্দির যাওয়ার রাস্তা। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, তো সেই জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাই। ফ্রেন্ড, আমি সেই জগন্নাথ মন্দিরের কাছে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ যে দেওয়াল রয়েছে, যে প্রাচীরটা রয়েছে জগন্নাথ মন্দিরে, সেই প্রাচীরে দেখো কি খুব সুন্দর ডিজাইন করা আছে, ট্রেনের যে ডিজাইনগুলো রয়েছে, তো দেখতে পাচ্ছ যে খুব সুন্দর করে ডিজাইনগুলো রয়েছে ট্রেনের, তো দেখতে খুব ভালোও লাগছে। তো চলো, তো প্রাচীরের ওই পাশটাতে তো রয়েছে সেই জগন্নাথের মন্দির। তো চলো আমি হেঁটে হেঁটে সেই যাচ্ছি সেই জগন্নাথ মন্দির। আমরা খুব তো পাশেই চলে এসেছি জগন্নাথ মন্দিরের পাশে। তো ওই যে জগন্নাথ মন্দির ওই দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছ সাইড দিয়ে। তো দেখতে পাচ্ছ যে টোটো টোটো দাঁড়িয়ে রয়েছে, তো টোটোতে করে আসা যাওয়া করে মানুষ। তো আমি সেই আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সেই জগন্নাথ মন্দির। তো এই সেই জগন্নাথ মন্দির যেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম।
তো তোমরা দেখতে পাচ্ছ সেই জগন্নাথ মন্দিরের গেট, প্রবেশ প্রবেশ গেট। তো কেমন লাগছে তো বলবে তোমরা। তো এই দেখো সেই জগন্নাথ মন্দিরের গেট। তো ভিতরে প্রবেশ করে তোমাদেরকে ফুল পুরো ভিডিও দেখাবো, তো পুরো সাইড তোমাদেরকে ঘুরে ফিরে দেখাবো এই জগন্নাথ মন্দিরের। তো এখন সেই গেটে পৌঁছে গেছি, তো চলো প্রবেশ করছি, চলো প্রবেশ করে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা সেই গেটের দিকে এগিয়ে যাই, গেটে প্রবেশ করব। তো চলো, দেখছো কত সুন্দর খুব ডিজাইন রয়েছে। তো মন্দিরের গেটগুলোতে দেখো যে গেটটা রয়েছে, গেটেতে কত সুন্দর ডিজাইন রয়েছে। তো এখানে হনুমানজির মূর্তি রয়েছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ তো জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তো খুব সুন্দর লাগছে জগন্নাথ দেবের মূর্তিটা। তো ওই সাইডে দেখতে পাচ্ছ কত মানুষজন বসে আছে। জাস্ট দেখতে থাকো, ভিডিও যদি ভালো থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলো মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি করে ফেলেছি। তো চারিদিকটা তোমাদের মন্দিরের চারিদিকটা তোমাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এই যে দেখো ভিউটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব মন ভরে গেল। তো তোমরা দেখতে থাকো, দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো জাস্ট লক্ষ্য করো ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে, যে মূর্তিটার ডিজাইনটা রয়েছে। তো এ সাইডেও রয়েছে, এ সাইডেও একটা মূর্তি রয়েছে ডিজাইন। এই দেখো দুটো সাইডে ডিজাইনের মূর্তি রয়েছে। এবং দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে এই দূরটা থেকে মন্দিরের যে ভিউটা, তো তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে।
পুরীর মন্দিরের উপর দিয়ে কোনোদিন প্লেন পার হয় না না।
তো যারা যারা আসতে চাও এই মন্দিরে, তো ওই মন্দিরের লোকেশানটা রয়েছে যে খড়গপুর, খড়গপুর গিরি ময়দান। তো খড়গপুর এলে খড়গপুর এলে বলবেন যে গিরি ময়দানের জগন্নাথ মন্দির যাবো আমরা, তো তোমাদেরকে বলে দেবে এবং লোকেশানটাও আমি দিয়ে দেবো ভিডিওর লিঙ্কে। তো দেখতে পাচ্ছ সেই জগন্নাথের মন্দির আমি পৌঁছে গিয়েছি। তো এখানে মানুষজন বসে আছে, পুজো দিতে আসে, রাতের বেলা সন্ধ্যা আরতি হয়। তো তো সন্ধ্যা আরতির জন্য মানুষজন বসে আছে, তো সন্ধ্যা আরতি দেখার জন্য। তো অতক্ষণ তো আমি থাকতে পারবো না, তো আমি অনেক দূর থেকেই এসেছি হেঁটে হেঁটে, তো আমাকে আবার ব্যাক করতে হবে। তো চলো মন্দিরের উপরটা পুরো ঘুরে ফিরে তোমাদেরকে দেখাচ্ছি, তো যতটা সম্ভব ততটা দেখাবো।
మేము వెళ్ళినప్పుడు ఫ్రాక్ పట్టుకో అని తెచ్చేవాడు.
তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। তো ওই ভিতরে জগন্নাথ মন্দির বসে আছে, জগন্নাথ দেব। তো এই চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এইখানে দাদা আপনি মন্দিরেই থাকেন?
হুম।
তো এই মন্দিরটা মানে কতদিন ধরে আপনি এই মন্দিরে আছেন?
অনেকদিন, আমি না থাকার আগে।
হ্যাঁ,
আমি তো আসে করে ত্রিশ বছর হয়েছে।
তিরিশ বছর হয়ে গেছে আপনি এই মন্দিরে আছেন?
হ্যাঁ, তার আগে থেকে আছে।
তার আগে থেকে এই মন্দির। হুম। তো সন্ধ্যা আরতি প্রত্যেক দিন হয় এখানে? সন্ধ্যা আরতি?
হ্যাঁ, প্রত্যেক দিন হয়, ছটার সময় আরতি হয়।
হুম। কটার সময় হয় সন্ধ্যা আরতি?
সাড়ে পাঁচটা ছটার দিকে।
সাড়ে পাঁচটা ছটা থেকে সন্ধ্যা আরতি হয়।
হুম।
হুম। দেখতে পাচ্ছেন তো চারিদিকে মন্দির মূর্তি লাগানো আছে, দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরটা খুব সুন্দর ডিজাইন করা আছে। তো চারিদিকে ডিজাইন করা আছে। তো মন্দিরের ভিতরে ঢুকছি, কিছু কথা বলবো না, তোমরা দেখতে থাকো। এই যে এই যে ফটো তোলা নিষেধ, ফটো তোলা নিষেধ। ও এখানে ফটো তোলা নিষেধ রয়েছে, তো ফটো তোলা যাবে না, তো তার জন্য জাস্ট সাইডে ভিউটা দেখো। তো এই মন্দিরের ভিতরে যে মূর্তি রয়েছে জগন্নাথ দেবের, তো ফটো তোলা নিষেধ রয়েছে। তো বললো আমাকে, তোমরা শুনেছো যে ফটো তোলা নিষেধ রয়েছে। তো এটা চার সাইডে যে রয়েছে, তো খুব সুন্দর ডিজাইন করেছে মন্দিরটা, দেখতে পাচ্ছি এই মন্দিরটা খুব ডিজাইন করা রয়েছে মন্দিরটা। তো নিচের ভিউটা দেখতে পাচ্ছ একদম নিচে। তো চলো নিচে গিয়ে আরেকবার তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, পুরো ভিউটা দেখাচ্ছি। তো চলো। তো বন্ধুরা তোমরা দেখছো যে আমি সেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, ওই পিছনে আমার মন্দির দেখাচ্ছে, তো তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে পুরো ঘুরে ফিরে চলো দেখা দেখা দেখালাম তো মন্দিরের ভিতরটা। তোমরা দেখলে যে মন্দিরের ভিতরে ফটো তোলা নিষেধ আছে, তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো দূর থেকে জাস্ট বাইরে থেকে দেখতে দেখে নাও মন্দিরটা তো কেমন। তোমরা যদি আসতে চাও তো এই মন্দিরে, তো লোকেশান রয়েছে খড়গপুর গিরি ময়দান। তো গিরি ময়দানে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদেরকে বলে দেবে যে জগন্নাথের মন্দির যাব। তো আমাদের পিছনে সেই জগন্নাথ দেবের মন্দির। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো এখানেই শেষ করছি, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।